আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে রান্না করব, আপনাদের একটু দেখাই, দেখতে থাকেন।
কি রান্না করবা?
রান্না করবো হচ্ছে গরুর মাংস, ভেন্ডি ভাজি আর ভাত। মাংস ধুইয়া রাইখা দিছি।
মা খেয়ে রান্না করবো নাকি আজকে?
না, আজকে মাখে রান্না করবো না। তুমি ওই দিন গরুর মাংস পেঁপে দেখাইতে চাইছো না, আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করবো।
মশলা দিছো, মশলা এখন যে সেন্ট আইতাছে, মনে হয় যে মনটাই কইতাছে ভাত মায়ে খেয়ালাই।
হ্যাঁ, আসলে সেন্ট আসতেছে নাকি পাম মারলা একটু,
সেই হ্যাঁ, আমার লাগছে ঠান্ডা, তাও কইতাছে যে সেন্ট আইছে, আসলে অনেক সেন্ট আইতাছে। কিন্তু রান্না একটু মজা হবে না, এটা আমি ভালো করে জানি।
তাও মনে হয় না খেয়ে পারো না, বুঝলো নাই, মজা হয় না। তাই যেভাবে খাও তুমি। মশলা কষানো শেষ, এখন মাংস দিয়ে দিবো। মাংস দিয়ে দিছি। পেঁপেটা এখন দিব না, পেঁপে যদি এখন দেই গইলে যাইব গা। পেঁপে তো সিদ্ধ হইতে দেরি হয় না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পেঁপে। মাংস কষানো হয়ে যাবো, ঝোল দেওয়ার আগ দিয়ে পেঁপেটা দিয়ে দিম, তাই পেঁপে আস্তে আস্তে থাকবো, গইলে যেত না।
কালার কি আসছে মাংস। মাংস প্রায় মোটামুটি কষানি হয়েছে, এখন পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটা আর একটু কষে তারপর ঝোল দিব। পেঁপে দিয়ে দিছি। মাংস কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিছি তরকারিতে। মাংস ঢাকনা দিয়ে রাইখে দিছি, মাংস হইতে থাক। আর ওই পাশে চুলায় আমি ভাজিটা উঠিয়ে দিই। আমার তো ঢেঁড়স ভাজি শেষ, এখন দেখি মাংসের কি অবস্থা। মাংস ঢাকনা আর এতক্ষণ উঁচা করি নাই। ওয়াও, কি সুন্দর আসছে কালার মাংসের। আমার নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করি, অন্যজনের আর প্রশংসা করতে হবে না, আমি নিজেই করি প্রশংসা। মাংস রান্না শেষ, এখন মাংসটা নামাই নিব। আর মাংসের কালারটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই বলে দেবেন, কমেন্টে লিখবেন। তো আমার তো রান্না বান্না শেষ, রান্না করে রুমে গেছি। রুমে যেয়ে দেখি কারেন্ট নাই। রান্না করছি, গরম লাগতেছে, তারপর কারেন্ট নাই, আরও গরম লাগতেছে। বাহিরে বের হয়েছি, একটু হাঁটতাছি, বাহিরে যে বাতাস ছাড়ছে। এখন এই আইসক্রিমগুলো দেখাই যায় না, ছোটবেলায় অনেক দেখতাম, খাইতামও ছোটবেলায় অনেক, এখন পাওয়াই যায় না। হঠাৎ পিচ্ছি বের হয়েছে একটা আইসক্রিম খাওয়ার জন্য।
Ice cream, ice cream, ice cream.
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।